ছেলেবেলার একটি পছন্দের খাবারের তালিকায় ছিল ফলি মাছের কোপ্তা। এই কোপ্তাটা মেক করতে অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু খেতে খুবই টেস্টি। আমরা তো সবাই জানি যে জিনিসে কষ্ট বেশি সে জিনিসে কিন্তু মজাটাও বেশি। আমার মা যেভাবে ফলি মাছের কোপ্তাটা মেক করতো, আজকে তোমাদের সেই রেসিপিটাই দেখাবো। ফার্স্টে দুটা মাঝারি সাইজের ফলি মাছ নিয়েছি, আর একটা ছোট্ট চামচের সাহায্যে ফলি মাছের উপরে যে আঁশগুলো রয়েছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। মাথাটা ফেলে দিব। মাথাটা ফেলে দিয়ে পেটের ভেতরে যে অংশটা ছিল সেটা আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর সাইডে যে একটু কাটা থাকে ওইটা আমি কেচি দিয়ে কেটে ফেলে দিচ্ছি। এবার মাছগুলোকে র্যাপিং করে নিচ্ছি। এটা করে নিলে কিন্তু মাছের ভেতরে যে মাংসটা সেটা কিন্তু ছিটে না, এটা ভেতরেই লেগে থাকে। দুইটা মাছ র্যাপিং করা শেষ। এবার পুতার সাহায্যে আমি মাছগুলোকে থেতো করে নিব। যে দেখো মাছের ভেতরে যে মাংস এগুলো কিন্তু ভালো করে থেতো হয়ে গেছে। তো আমি হাত দিয়ে সব কিছু ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা খুবই আস্তে করতে হবে, নয়তো মাছের যে কাঁটা সেটা হাতে ফুটে যেতে পারে। এরপর সাইডের যে অংশটা সেটা আমি কেচি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। পুতা দিয়ে কিন্তু অবশ্যই আস্তে আস্তে মাছটাকে বাড়ি দিতে হবে, নয়তো মাছের যে চামড়াটা সেটা কিন্তু ছিঁড়ে যেতে পারে, এদিকেও খেয়াল রাখতে হবে। যে মাছের থেকে কাটা সরানো শেষ এবং মাছের যে চামড়াটা ওটার সাথে অনেকগুলো মাংস লেগে রয়েছে, সেটা আমি একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে করতে হবে। মাছের যে কোপ্তাটা করা হয় এই প্রসেসিংটা খুবই ধীরগতিতে করতে হয় এবং খুব ধৈর্য নিয়েই করতে হবে। যাই হোক, দেখো এই যে আমি একদম খুব সুন্দরভাবে মাংসগুলো ছাড়িয়ে নিয়েছি আর এই পরিমাণে মাংস বের হয়েছে মাছ থেকে। এবার কোপ্তাটা মেক করার জন্য প্রথমে একটা বাটিতে আমি মাছের মাংস নিলাম আর দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, চা চামচের মতো রসুন বাটা, এক চা চামচের মতো আদা বাটা নিয়েছি। তোমরা চাইলে পেঁয়াজ কুচিও নিতে পারো। এরপরে আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো এবং হাফ চা চামচের মতো জিরার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এরপর তিন চারটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে এখানে ধনিয়া পাতাটাও অ্যাড করতে পারো। এছাড়াও চাইলে এখানে গরম মশলার গুঁড়াও অ্যাড করা যায়। আমার আম্মা যেভাবে এই কোফতাটা তৈরি করতো, যেসব মশলা দিত, আমি ঠিক সেভাবেই করছি। পর মাছের কিমাটাকে আমি যেই মাছের চামড়াটা ছিল সেটার ভেতরে দিয়ে দিচ্ছি। তাছাড়া যেরকম মাছটা ছিল ঠিক সেরকমই একটা শেপ দিয়ে নিলাম। পর মাছের যে উপরের চামড়াটা ছিল সেটা ফোল্ড করে নিচ্ছি, দিয়ে ভালো করে দুটো চামড়াকে মিশিয়ে নিচ্ছি। তো এখানে তোমরা চাইলে কাটা দিয়ে সেলার মতো করে নিতে পারো। সময় গ্রাম বাংলার একটি ঐতিহ্য ছিল, যদি কোনো গেস্ট বাসায় আসতো তাহলে কিন্তু এই ফলি মাছের কোপ্তাটা মেক করে খাওয়ানো হতো গেস্টকে। আমি যখন ফলি মাছের কোপ্তাটা মেক করছিলাম তখন কিন্তু আমার ছোটোবেলার স্মৃতিগুলো কেমন যেন চোখে ভাসছিল। যাই হোক, সব শেষে কোপ্তাগুলোকে তেলে ভাজার পালা। তো আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম আর এর মধ্যে মাছ দুটোকে দিয়ে দিচ্ছি। খুবই আস্তে আস্তে ভাজতে হবে, নয়তো উপরে পড়ে যাবে আর ভেতরটা কিন্তু একদমই কাঁচা থেকে যাবে। আমি একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিয়েছি আর মাঝে মাঝে একটু চাপ দিয়ে দিয়েছি খুন্তির সাহায্যে। যখন বাদামি কালার হয়ে গেছে তখন আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি যে ভেতরে অংশটা হয়েছে কিনা। এই যে ফাইনালি আমার কোফতা রেডি। এবার কিন্তু কেটে দেখার পালা যেটা ভেতরে হয়েছে কিনা। এটা যখন তেলে ছিল তখন একদম ফুলেছিল, আর যখন নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি তখন কিন্তু একদম চেপে গেছে। আর তোমাদের কেটে দেখাচ্ছি যে ভেতরে কেমন হয়েছে দেখতে কোফতাগুলো। যখন ভাজা থেকে আমি কোফতাটা নামালাম তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল এসেছিল।
কোফতাগুলো রেডি করে এবার সার্ভ করব। আর আমার হাজব্যান্ড হচ্ছে কোফতা খেয়ে রিভিউ দিয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।